এই আমাদের কিন্তু মমিন ভাই আসছে ঢাকা থেকে,
ভাই আহ, একদিন শুধুমাত্র বায়োস নিয়ে একটা ক্লাস নিয়েন যে বায়োসের টপ টু বটম।
দিব। আচ্ছা ঠিক আছে, ওকে দিয়ে দিব একদম টু আটটা পিনের কাজ কি এগুলো সব বলে দিব। Okay fine. আজকে টপিক হচ্ছে কি, একটি মাদারবোর্ড রিপেয়ারে বসবে সাইফুল। সাইফুল কি আছে অনলাইনে? সাইফুল কই?
জি ভাই আছি।
আচ্ছা, আমাদের তপন চাকমা চলে আসছে রাঙ্গামাটি থেকে। তপন চাকমা। তপন ভাই, আপনার কি মনে আছে যে আপনি যে একশো দশের মাদারবোর্ডটা রিপেয়ার করছিলেন, সিপিইউ হিট হচ্ছিল না আসুসের? তপন ভাই হ্যালো, আমার সাউন্ড কি শুনতে পাচ্ছেন সবাই?
জি ভাই, শুনতে পাচ্ছি, অল ক্লিয়ার।
Okay fine. Saiful, তুমি মাল্টিমিটার রেডি করো, মাল্টিমিটার ডায়োড মোডে রাখো। সরি, ইয়াতে যে তোমার বুট তো রান করে তাই না, তাইলে তুমি বুট ভোল্টেজ মোডে রাখো।
জি ভাই, ভোট হ্যাঁ রাখছি।
H one one zero M hyphen কি ই নাকি ই?
জি ভাই, E E
Okay, desktop diagram, Asus H eighty one eighty one একশো দশ সিএস একশো দশ ই। তাহলে এটা কি, ইর পরে কি আছে? Oblique M dot two, M dot two.
E M dot two.
Okay fine, okay বিনাফিক্স H one one zero H one one zero M hyphen E M dot two, E oblique নাকি এম ডট two.
হ্যাঁ, M dot two. এম, হ্যাঁ, E oblique M dot two, হ্যাঁ ঠিক আছে।
এই যে পাইয়া গেছি পাইয়া গেছি। এম এম র্যাপ কত তোমার, এটা রিভিশন কত দেখো তো?
One point zero.
One point zero, right. এই যে রিভিশন, এই যে ওয়ান পয়েন্ট জিরো, হ্যাঁ ঠিক আছে। দেখি কি আছে এটার। ও বুটবিও আছে, ফাইন, একদম বুটবি আছে।
H one one zero M hyphen E oblique M dot E oblique, আচ্ছা
না,
কি অবলিক অবলিক নিচ্ছে না কেন?
পাবলিক আসবে না।
আচ্ছা এম ডট টু দিয়ে দিতে হবে, ফাইন, ঠিক আছে।
সাউন্ড হচ্ছে না।
এই সারোয়ার ভাই খুব মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, হ্যাঁ এটা কিন্তু লাইভ ক্লাস চলতেছে এবং এটা কিন্তু রিপেয়ারের বুট চলতেছে, কাস্টমারের বুট। আচ্ছা তোমার বুটটা তুমি এবার টিকার করো তো দেখি কি করে, আমাকে বলো। টিকার করো, বুট টিকার করো,
যেভাবে করতেছি এই যে মানে ফ্যান ঘুরতেছে কিন্তু প্রসেসর হিট হচ্ছে না।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ বলো, আগে বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা র্যামের সাপ্লাই, র্যামের কয়েলটা কোনটা চিনো? র্যামের কয়েলটা, র্যামের কয়েলটা কোনটা? র্যামের কয়েলটা, আচ্ছা এটা একটু উল্টা হয়েছে বুটটা। র্যামের কয়েল কোনটা? র্যামের কয়েল, র্যামের কয়েল এদিকে থাকার কথা না, এইটা র্যামের কয়েল দেখো, এই যে এইটা, এটা র্যামের কয়েল দেখো, এই যে এই র্যামের কয়েলে দেখো ওয়ান পয়েন্ট টু আসছে কিনা দেখো সাইফুল।
হ্যাঁ ভাই দেখছি এটা কোনটা, কোয়ালিটি একটা আছে শুধুমাত্র,
র্যামের কয়েল হচ্ছে এই যে কয়েল একটাই, হ্যাঁ র্যামের স্লটের পাশে দেখো ওয়ান পয়েন্ট টু আছে কিনা।
আছে one point two.
Good, fine. তাহলে আমরা র্যামের কয়েলে ওয়ান পয়েন্ট টু পাইছি, মানে এই যে কয়েলটা এটা হচ্ছে র্যামের কয়েল, ওয়ান পয়েন্ট টু পাইছি, এই র্যাম ওকে, ঠিক আছে, ওকে র্যাম ওকে। এবার আসো পিসিআইসি আসো, পিসিআইসি এখানে একটা কয়েল আছে দেখো, পিসিআইসি এখানে কয়েল আছে, এই কয়েলটা, এই কয়েলটা, এইটা, এইটা, এই কয়েলটা দেখো, এটার মধ্যে ওয়ান পয়েন্ট টু ঢুকবে, মানে সরি এটা তো কয়েল, এটার মধ্যে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তৈরি হবে দেখো, এইটার মধ্যে এই কয়েলের মধ্যে এখানে এখানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ তৈরি হবে, দেখো হয়েছে কিনা।
জি ভাই ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট তৈরি হয়েছে,
আচ্ছা ওয়ান পয়েন্ট জিরো ফাইভ। এবার আসি আমরা এই কয়েলে আসি, এই কয়েলে ওয়ান পয়েন্ট
জিরো ফাইভ আছে না, শুধু ওয়ান ওয়ান পয়েন্ট আসছে।
ওয়ান ভোল্ট, এই কয়েলে কত? ওয়ান ভোল্ট।
আচ্ছা এটা আমাদের দেখতেছি।
এই যে এম ডট টু স্লটের পাশে, এই দেখো এটা, এটা
এটার মধ্যে তো আসতেছে না। ওয়ান পয়েন্ট টু আইসা আবার ছেড়ে দেয়।
এটার মধ্যে তুমি ধরে রাখো, ইনস্টেট ধরে রাখো, ধরো ইনস্টেট ধরো, পাইছো?
না ভাই, এটার মধ্যে আসতেছে না।
ভালো করে ধরো, দুই পাশে ধরো, গ্রাউন্ড করে ধরো, পাইছো?
এখানে টু পয়েন্ট ফাইভ আসছে।
টু পয়েন্ট ফাইভ, তাহলে বিপিপি টু পয়েন্ট ফাইভ, তার মানে হচ্ছে এটা হচ্ছে র্যামের, এই বিপিপি টু পয়েন্ট ফাইভ হচ্ছে র্যাম আইসির এনাবেল। ওকে ফাইন, তে তো তো হয়েছি তো, না করতেছো কেন? ওকে, তাহলে আমাদের গেল এটা এখন। আচ্ছা গুড, এই চারটা। আচ্ছা এই আইসিটা কি বলো তো? এই আইসিটা ইউ কত? ইউ এই আইসিটা ইউ কত দেখো তো,
আচ্ছা ভাই, এটা হচ্ছে এর মধ্যে একটা ওই এমডি টু ইয়াস আর কি র্যাম আছে, র্যামটা তাহলে খুলতে হইব আমার।
কি খুলতে হবে?
ওই যে এমডি টু একটা র্যাম আছে এটার উপরে, এই র্যামটা তাহলে খুলতে হইব।
আচ্ছা এটা খুলে ফেলো, তুমি এম ডট টু খুলে ফেলো। এই এম ডট টু র্যাম কয় না, এম ডট টু এটা এসএসডি কয়, এসএসডি,
আচ্ছা বলতেছি। ও এসএসডি, হ্যাঁ।
এটা খুলো।
এটা কি বোর্ডটা বোর্ডটা কি অফ করে খুলবো নাকি এমনি খুলে দিব?
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই অফ করে খুলবা, কোনো সময় রানিং রেখে কোনো কিছু খুলবা না।
আচ্ছা
ঠিক আছে, খোলো এটা।
খুলে ফেলছি।
গুড।
এখানে
আচ্ছা আমাকে একটু ইনফরমেশন দাও, এই আই এই আইসিটার এখানে কি লেখা আছে? ইউ, এটা কত? ইউ কত? এটা এই আইসিটা, এই আইসিটা
এখানে তো কোনো এখানে তো কোনো ইউ নাই, তবে বাইশ দুইশো ইয়া দুইশো ছাব্বিশ কিউ আছে।
ইউ দুইশো ছাব্বিশ।
না, শুধু দুইশো ছাব্বিশ, এরপর হচ্ছে কিউ, কিউ বলতে জিরো আর কি।
ওকে ফাইন, zero double two six zero.
হ্যাঁ, এই যে ডাবল টু সিক্স জিরো, এই যে পাশে, হ্যাঁ
ওকে লেখো ডাবল টু সিক্স জিরো। না দাঁড়াও, এই আইসিটাকে আমি বুট ভিউতে খুঁজে বের করতেছি, দাঁড়াও এটা বের করতে হবে। পিসিএস এর কোন পাশে আছে দেখি তো, এই আইসিটা পিসিএস এর কোন, ও আচ্ছা পিসিএস তো এখানে, তার মানে এটা হচ্ছে সিপিইউর পাশে না, এই যে এই স্লটের একটু সামনে, তাই তো? তাহলে আমাদের এই স্লটটা, এই স্লটটা না, এই স্লটটা না, এই
দুইশো ছাব্বিশ, এরপরে জিরো জিরোই আছে, কিন্তু মাঝখানে আবার কাটা কাটা একশো দশ এম এম টু, তাহলে হচ্ছে বাইশশো ষাট।
ফ্যান, এটা ফ্যানের, এটা ফ্যান আইসি ওয়ান পয়েন্ট টু ফ্যানের, এটা ঠিক আছে, এটা ফ্যানের। আচ্ছা এটা কি? এটা হচ্ছে এই যে বিসিসি আইও ইন আউট বারো ভোল্ট, B C out, B C C S in, B C S in.
এটাও না,
আচ্ছা তুমি এই এই ট্রানজিস্টরটা পি কিউ সাতশো বারো, এই পি কিউ সাতশো বারো একটু খুলো তো, পি কিউ সাতশো বারো খুলো, এটা কোথায় আছে? পি এই পি, তুমি দেখো এখন মার্ক হয়েছে, দেখো মার্ক হয়েছে, এই যে পি কিউ সাতশো বারো, একটা দুইটা তিনটা চারটা, এক লাইনে চারটা।
সাতশো বারো
তোমার কোনটা মোহন ভাই,
পি কিউ সাতশো বারো, হ্যাঁ পাইছি।
কোনটা দেখো তো কোনটা? এই যে
এই যে এটা, ওই যে এ ওইটা, হ্যাঁ এই যে এটা, এটা, হ্যাঁ।
এইটা খুলো, আস্তে করে খুলো, খুললে এক পাশে রাখো।
আচ্ছা বলতেছি।
এটা এটা প্রোটেকশন মসফেট। হ্যাঁ পি কিউ কত এটা, এই মসফেটটা, এটা কত, এই এটা কত, এই আইসিটা সামনে চারটার পাশে তো এটা মধ্যে আছি আমরা, এই আইসিটা আছি। আচ্ছা ফাইন, আইসির পাশে দুটো মসফেট, এটা এই দুটো মসফেট না, এই যে বিসিসি এস গেট, এটা এটা হচ্ছে বিডি কিউ।
হ্যাঁ ব্যাগ খুলে ফেলছি।
ফাইন, খুলে এবার সুন্দর করে একটু ওয়াশ করে পাওয়ার দাও, তেল একটু থিনার দিয়ে ওয়াশ করে পাওয়ার দাও।
পি কিউ সাতশো বারো।
দিছো পাওয়ার দিছো?
হ্যাঁ শেষ, একটু ওই ঠান্ডা হইতেছে আর কি।
র্যামটা লাগাও, র্যামটা লাগাও,
র্যাম লাগাইতেছে।
র্যাম ওয়াশ করে লাগাও, সুন্দর করে লাগাও। এটা এটা কোর আইসি হচ্ছে, এটা কোনটা? এটা কোর আইসি। আর এটা হলো আপনার সিপিইউ কোর, সিপিইউ কোর, এটা হলো জিটি জিএফএক্স কোর। এটা কত পিএল কত? ক্লিয়ার না বুট P U seven zero two.
হুম, পাওয়ার দিতেছি।
হ্যাঁ পাওয়ার দাও, পাওয়ার টেকার করো। সিপিইউতে হাত হাত রাখো একটু।
রিস্টার্ট নিছে একটা।
হ্যাঁ তাহলে হয়ে গেছে, রেজিস্টার নিছে, তাহলে হয়ে গেছে।
জি ভাই, হিট হিট হইতেছে অল্প অল্প।
ইয়েস হয়ে গেছে, হয়ে গেছে, এবার হয়ে যাবে। এবার এবার ডিসপ্লে আসে পড়বে, আইসা পড়বে ডিসপ্লে।
জি ভাই, জি ভাই হিট হইছে।
হ্যাঁ আইসা পড়ছে ডিসপ্লে, দেখো লাগাও লাগাও।
এইটা কিভাবে বুঝলেন যে এই এই জায়গাটার মধ্যে সমস্যা কিভাবে?
ওকে, এই সময় লাগবে, এগুলো বুঝাবো বুঝাবো এক সময়। হ্যাঁ আগে শিখো, আগে শিখো কিভাবে বুঝলাম এগুলো পরে, আগে আগে দেখো। এটা এটা হচ্ছে একটা প্রোটেকশন। হ্যাঁ তো ঠিক আছে, তুমি ওকে, আমরা একটু ল্যাপটপের ক্লাসে জয়েন করবো, ঠিক আছে? ওকে ভালো থাকো।
জি ভাই, এবার হিট হচ্ছে।
হিট হচ্ছে, এবার ডিসপ্লে এসে পড়বে, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দিয়ে সিপিইউ ফ্যান ট্যান লাগাই একবার লাইন দাও, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
হ্যাঁ সারোয়ার ভাই কই? সারোয়ার ভাই
ভাই, এই যে একটা যে আপনার ইয়া টু পয়েন্ট ফাইভ যে একটা র্যামের মধ্যে ইয়া কয়েলের মধ্যে যে ভোল্টেজ ছিল, এটা আমরা বুঝবো কিভাবে যে এটার মধ্যে two point five Volt থাকবে?
এইটা হচ্ছে, এটা B P P two five. সব কিছু বোঝার জন্য একটা ডায়াগ্রাম আছে। ডায়াগ্রামে যদি তুমি যদি না ধরতে পারো যে এটা কি, এই কয়েলটা কি, এই কয়েলটা কি, তাহলে এই কয়েলটা সার্চ দিবা ডায়াগ্রামে, সার্চ দিয়ে এটা আউটপুট নেম দেখবা, এটা আউটপুট নেম কি। আমরা ভোল্টেজ রেল তৈরি করছি আজকে গিগাবাইটের সিক্সটি ওয়ান, এইটটি ওয়ান, একশো দশ, তিনটা রেল দিয়ে দিব আমি তোমার আমার গ্রুপে দিয়ে দিব। হ্যাঁ এগুলো সব নোট করে রাখবা। ওকে তাহলে ঠিক আছে, বুট ওকে ইনশাল্লাহ, ওকে ফাইন, আগে যাও।
আচ্ছা ভাই, আজকে দিয়ে দিয়েন।
ওকে ঠিক আছে, তাহলে আমাদের আর কারা আছে এখানে ক্লাসে? কেউ কথা বলে না কেন? এই অভিষেক সিং, হ্যাঁ অভিষেক সিং, অভিষেক সিং, হাসিবুল ভাই আছেন? সারোয়ার বাপ্পি
ভাই আছি।
দেখছেন বুট বুট কেমনে উঠছে দেখছেন?
জি ভাই।
এই তপন চাকমা এই বুট ওকে করছিল আমাদের, এই তপন চাকমা ওই কয়েকদিন আগে একশো দশের। সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি।
এই যে একটা বোর্ড উঠে উঠে গেল দেখছেন, এই যে ক্লাসের মধ্যে বোর্ড উঠে গেছে। হ্যাঁ, আমরা এই ক্লাসগুলো আমরা করাই, ঠিক আছে?
জি জি দেখছি, প্রোটেকশন সার্কিটটা তুলে দিছি।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনি যদি জয়েন করেন তাহলে কালকে ফর্ম ফিল আপ করবেন। ওকে, আমরা এখন ল্যাপটপ ক্লাসে জয়েন করবো, আমাদের এখন ল্যাপটপ ক্লাস চালু হয়ে যাবে আর কি।
জি জি অবশ্যই।
হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হাসিবুল ভাই ল্যাপটপ ক্লাসে জয়েন করেন সবাই। হ্যাঁ, ওকে। তা বাপি ভাই ঠিক আছে, আপনি কবে আসবেন বাপি ভাই?
ওকে ভাই।
কবে আসবেন বাপি ভাই? বাপ্পি ও নাই, মাইকে নাই। ওকে, আল্লাহ হাফেজ।